হাই গাইস, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি আপনার বাচ্চা ভবিষ্যতে বুদ্ধিমান হবে না বুদ্ধিহীন হবে এই সম্পর্কে কয়েকটি লক্ষণ মানে দেওয়া হলো আজকের ভিডিওতে। যে লক্ষণগুলো থাকলে বুঝতে পারবেন আপনার সন্তান ভবিষ্যতে বিসিএস ক্যাডার অথবা বিজ্ঞানী বা বড় ধরনের কিছু হতে পারে, যদি আপনি সেভাবে গাইড দিতে পারেন আর এই লক্ষণগুলো যদি মিলে যায়। তো চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। বুদ্ধিমান বাচ্চাদের কিছু লক্ষণ হলো তীব্র কৌতূহল, অনেক প্রশ্ন করা, নতুন কিছু শেখার প্রবল আগ্রহ, জটিল বিষয় দ্রুত বুঝতে পারা, গভীর মননশীলতা এবং চারপাশের পরিবেশ সম্পর্কে সচেতনতা। এছাড়াও তারা দ্রুত ভাষা শিখতে পারে, সঙ্গীত বা শিল্পকলার প্রতি আগ্রহ হতে পারে এবং নতুন জিনিস তৈরি করতে ভালোবাসে। এখানে বুদ্ধিমান বাচ্চাদের কিছু লক্ষণ বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে যেটি অদম্য কৌতূহল, তারা সব সময় কেন এবং কিভাবে প্রশ্ন করে এবং কোনো বিষয় সম্পর্কে গভীরভাবে জানতে চায়। নাম্বার 2, দ্রুত শেখা। তারা খুব অল্প বয়সে অক্ষর, সংখ্যা বা শব্দ শিখতে পারে এবং অনেক সময় তাদের সমবয়সীদের চেয়েও অনেক এগিয়ে থাকে। নাম্বার 3, প্রশ্ন করা। তারা কোনো বিষয় সম্পর্কে জানার জন্য অনেক প্রশ্ন করতে থাকে, এমনকি অনেক সময় সেই প্রশ্নগুলো গভীর এবং চিন্তার উদ্রেককারী হতে পারে। নাম্বার 4, গভীর মননশীলতা। তারা খুব অল্প বয়সেই গভীর মানসিক এবং আবেগিক সংবেদনশীলতা দেখায়। নাম্বার 5, অদ্ভুত বা পরিণতি রসবোধ। তাদের রসবোধ অন্যদের চেয়ে আলাদা বা পরিণত হতে পারে। নাম্বার 6, সৃজনশীলতা। তারা সমস্যা সমাধানের নতুন উপায় খুঁজে বের করে এবং খেলার সময় নতুন নিয়ম তৈরি করতে পারে। নাম্বার 7, কৌতূহলের গভীরতা। তারা কোনো একটি বিষয় নিয়ে খুব বেশি আগ্রহী হয় এবং সেটির গভীরে যাওয়ার চেষ্টা করে। নাম্বার 8, ভাষাগত দক্ষতা। তাদের মধ্যে নতুন ভাষা শেখার এবং বিভিন্ন ভাষা বুঝতে পারার বিশেষ ক্ষমতা থাকতে পারে। নাম্বার 8, স্মৃতিশক্তি। তাদের স্মৃতিশক্তি খুব ভালো হয় এবং তারা অনেক কিছু মনে রাখতে পারে। নাম্বার 9, সঙ্গীতের প্রতি আগ্রহ। অনেক বুদ্ধিমান শিশুর মধ্যে সঙ্গীতের প্রতি বিশেষ আগ্রহ দেখা যায়। নাম্বার 10, জটিল কাজে আগ্রহী। তারা জটিল যন্ত্রপাতি বা সরঞ্জাম নিয়ে খেলতে ভালোবাসে, যেমন কম্পিউটার বা সিডি প্লেয়ার। নাম্বার 11, একাকিত্ব। অনেক সময় তাদের বন্ধুর সংখ্যা কম হতে পারে, কারণ তারা একা একা নিজেদের বিনোদন দিতে পারে। এই ছিল আজকেকার আমাদের মূল টপিকস। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিও যদি একটুখানি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।